মানে খুব ভালো লেগেছে, আর shakib khan কেও খুব ভালো লাগছে দেখতে, মিমিদিকে খুব সুন্দর লাগছে দেখতে, ইনকেস তার পাশাপাশি চঞ্চল চৌধুরী প্লাস নাবিলা, সবাইকে খুব ভালো লাগছে।
পাঁচই জুলাই কলকাতাতে রিলিজ করা হয় shakib khan এর বহুল আলোচিত সিনেমা toofan। যে সিনেমাটি সিনেমা হল থেকে দেখার পর প্রশংসা করছে প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। তার এই প্রশংসা রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে।
মানে খুব ভালো লেগেছে, আর shakib khan কেও খুব ভালো লাগছে দেখতে, মিমিদিকে খুব সুন্দর লাগছে দেখতে, ইনকেস।
তুফানে shakib এর লুক ও গেটআপে অবাক করে দিয়েছে প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পালকে। তাই তো প্রশংসা করতে ভুললেন না এই নায়িকা। shakib এর সাথে আবারও নতুন সিনেমায় অভিনয় করতে চান ইধিকা পাল, এমনই আগ্রহ প্রকাশ করলেন সংবাদ গণমাধ্যমে। toofan সিনেমা নিয়ে ইধিকা পালের এমন মন্তব্য সবাইকে অবাক করে দিয়েছে। toofan দিয়ে ভারতের বক্স অফিস কাঁপাবে এবার shakib khan। প্রিয় দর্শক, shakib khan এর নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।